রেডি টেডি কমপ্লিট, অক্ষণে যাইতেছি একটা বৌভাতে যামু। আসার বাপা এদিকে তাকা, আমরা কোথায় যাচ্ছি বল, কোথায় যাচ্ছি বলো? বিয়েতে যাচ্ছি। হ্যাঁ বলো। বাইরে যে গরম, গরম তো প্রচণ্ড পরিমাণে গরম দিছে, তাও বৃষ্টির পরে যখন একটু মানে রৌদ্র উঠছে, এইটাই ভালো লাগতেছে। বিয়া তো যাইলাম না, আমার ভাসুরের বিয়া, বিয়া তো যাইলাম না, কিন্তু যে তুফান আর যে বৃষ্টি আসিল, মানে কোনো সিচুয়েশনই নাই যে বিয়াত যাওয়া যাবো করে। সামনের দিকে তাকা, একটা হাই কর তো, কর না, হাই কর, হাই। আচ্ছা, একটা ফ্লাইং দিয়ে দাও। এর বাবা গেছে একটু বাইরে একটা জিনিস আনতো, আর লগে লগে স্টিয়ারিং এ গেছে গা।
বৃষ্টির দিনে কোনোখানে যাইতে ইচ্ছা করে না, কিন্তু যাওন তো লাগে, না যায় তো হয় না, এমন জায়গা আছে যাইতে লাগে।
একটু টিফিন খাই লাইতাছি, যাইতে যাইতে তো ঘন্টা 2-3 ঘন্টা লেগে যাবো। টিফিনটা ভালোই খারাপ না।
পাহাড়টা পাইরে খালি হাইওয়েতে আইছে, আর এত পরিমাণে বৃষ্টি, মানে বৃষ্টির কথা কইয়া লাভ নাই, মানে বাড়িতে যাইয়া জানি পৌঁছাইতে কতটুকু। যাই হোক, ভাঙ্গা রাস্তা টাস্তা পাইরে কোনো রকম আয়া পৌঁছাইলাম আমরা। আয়া সেরা তো দেখি মানে বাড়ির যা প্যান্ডেল ট্যান্ডেল আসলো সব উড়াই লয়ে গেছে গা। তো আমরা যার যেমনি বইয়ে বইয়ে গল্প টল্প করলাম কতটুকু, আমরা টাইম স্পেন্ড করছি। আমরা সবাই যখন সময় একলগে থাকি, টাইম কিভাবে কাটে আমরা নিজেও কইতে পারি না। তো দুজনে মিলে একটু গল্প টল্প কইরা ফটো তোলারও টাইম পেয়েছি না, খাওয়া দাওয়া করতে গেছি গা। তো গিয়ে সেরা বাবনরে বয় দিছে সাইডে, হের যে হেরে খাওয়াই দিতেছে, যে রে হে বাবা ডাকে, যে ডাকে না।
শেষ, এত পরিমাণে বৃষ্টি হইছে, ওখানে বাড়ি যাইতেছি গা। অনেক হইছে, প্রচুর বৃষ্টি হইছে, প্রচুর মানে প্রচুর বৃষ্টি। ওখানে রাস্তাত কি জল উঠছে ও আদৌ না উঠছে কইতারি না। অর্ধেক জুয়েলারি যা পরেছিলাম সব খুলে লেছি বৃষ্টির জ্বালা খাইয়া সেরা। খুব খারাপ অবস্থা। মানে বউ ভাত নি খাওয়ান সাহায্য বেরা খাওয়াইছে বউ ভাত। পরিমাণে জল হইছে, সারছে একটু বৃষ্টি হইয়া ওই ও এদিকে পুকুর হইয়া দিয়ে জল উঠছে।
বাবন তো সারাদিন ঘুমাইছে না, হ্যাঁ গাড়িত উঠতে আগে ঘুমাই গেছে, গাড়িত উঠছে একটু বাতাস লাগানো ঘুমাই গেছে, বৃষ্টিটা কম। রাস্তাত আইতে আমরা কত জায়গার মধ্যে যে এত জল পাইছি। তো মা বাবা তো গেছে গা বিয়া বাড়ি, তাও বাড়িত না একে যাইতে পারিনি। বাড়িতে এলাম, আয়া সেরে কতটুকু বইয়া সেরে গেলাম গা মার কাছে। কে মারে কইছি তুমি আয়ো, তে মা আয় আমরা লইয়া গেছে। মার বাড়ি কতটুকু বইয়া টইয়া গল্প টল্প কইরা আবার আগরতলা ব্যাক করে লিছি। ধরো আমি 10:30টার মধ্যে আয়া পড়ছি রাত্র, হ্যাঁ 10:30টার মতোই বাজে, আবার ব্যাক করে লিছি। খুব জার্নি হয়েছে আজকে সারাদিনে।